এই যে এটা হচ্ছে আমাদের মণিপুর শিলবাড়ির যে শ্মশান কলা কালীবাড়ি, শ্মশান কালীবাড়ি আর কি। তো এটা আমাদের হচ্ছে বট গাছ, এটা শিব ঠাকুর এদিকে এসে থাকে। এই যে অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। তো এদিকে সবাই মানত করে, তো সবাই আসবেন আমাদের মণিপুর শিলবাড়ি যে কালী মন্দির, শ্মশান কালী মন্দির, আপনারা সবাই দর্শন করে যাবেন। খুব ভালো কিন্তু জাগ্রত এটা। তো আমরাও আসি, আমাদের বাড়ির পাশে কিন্তু আমরা তো আসবোই, বুঝতে পারছি। তো আমরা এটা হলো আমাদের শ্মশান কলা, যে আমাদের শ্মশান কলার ভিতরে মনে করেন যে আমরা দাহ করি, সবাইকে আমরা দাহ করি। তো আমরা তো বুঝতে পারতেছেন, দাহ তো আপনারা জানেন, যারা হিন্দুরা আছেন তারা জানেন দাহ মানে আমাদের সবাইকে দাহ করি। এটা হচ্ছে আমাদের শ্মশান খোলা, ঠিক আছে। তো এটা আমাদের শ্মশান খুব ভালো, অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এদিকে আমরা দাহ করছি, অনেক দাহ করছি, আবার মাটি দিছি। তো আমরা অনেক কিছুই করি। আর এটা তো আমরা গাছ বললামই, আবার আমরা সাথে আসে আপনারা ভিডিও কাটবেন না, ভিডিও থাকলেন দেখেন আমি সব বলছি আপনাদেরকে। এই হলো আমাদের মন্দির, কালী মন্দির, ঠিক আছে। এটা হলো আমাদের শ্মশান কালী মন্দির। তো এই মন্দিরে কিন্তু আমরা সবাই আসি, আমাদের বাড়ির সবাই মাঝে মাঝে অনুষ্ঠান হয়। এই মন্দির কিন্তু জাগ্রত, ঠিক আছে। তো আমাদের মন্দিরে যে মা, যে কালী মা আছে, উনি কিন্তু আমাদের পাশে শয়ন থাকেন, ঠিক আছে। আমাদের মা কিন্তু সবার জন্য খুব ভালো। তো আমরা তো দেখতে পারতেছেন যে মন্দির আমরা যে আশপাশটা আপনারা দেখাচ্ছি সবাইকে, আপনারা সবাই দেখবেন, আমাদের মন্দিরে আসবেন। দূর দূরান্ত থেকে হিন্দু ভাইরা যে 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 জায়গায় আছেন সবাই আসবেন, আইসে আমাদের মন্দিরে দেখা যাবেন, দর্শন করে যাবেন। তো এই ভিডিও আমরা ভিডিওটা এদিকে রাখছি, বাদ বাকি ভিডিও আমরা আবার করবো। আমাদের যখন অনুষ্ঠান হবে আপনারা সবাইকে দেখাবো। এটা হচ্ছে আমাদের কাবিলা মণিপুর শিলবাড়ি, কাজীর দোকান রোড ধরে, ঠিক আছে। আসবেন মণিপুর শিলবাড়িতে কাবিলা। তো সবাই যার যেখানে আছেন মায়ের নামে ধ্বনি দিয়ে মায়ের স্মরণে চললেন, সৎপথে থাইকেন। মন্দিরে আসলে কখনো আমাদের এই কাবিলা মন্দিরটা শিলবাড়িতে কাজীর দোকান, যে মণিপুর কাজীর দোকান শিলবাড়ি আর কি, মণিপুর বলে, এসে ঘুরে দেখা যাবেন, খুব ভালো লাগবে।